হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো আছেন। আজ আমি বলবো দাদ, হাজা, চুলকানি, খোস, পাজরা, অ্যালার্জি এবং ত্বকের যে কোনো ধরনের সমস্যার সমাধানে বাড়িতে বানিয়ে নিন নিম সাবান, যেটির ব্যবহারে ত্বক হয়ে যাবে জীবাণুমুক্ত উজ্জ্বল ফর্সা ত্বক। এর জন্য আপনাকে প্রথমে নিতে হবে দেশি নিম পাতা। আমি এখানে বেশ কয়েকটি নিম গাছের ডাল ভেঙে এনেছি। এরপর এই ডালগুলি থেকে শুধুমাত্র পাতাগুলি ছিঁড়ে নেব। এবারে এই পাতাগুলিকে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। যেহেতু নিম পাতার মধ্যে প্রচুর পরিমাণে পোকামাকড়, মাকড়সা এবং গরল জাতীয় জিনিস থাকে, তাই খুব ভালো করে নজর দিয়ে পাতাগুলিকে পরিষ্কার করতে হবে। এরপর এই নিম পাতাগুলি একটি মিক্সচারে করে পেস্ট করে নেব। এখন এখানে সেই পাতাগুলি একদম মিহিভাবে পেস্ট হয়ে গেছে। এবারে এখানে লাগবে পেয়ার সাবান। এক্ষেত্রে আপনি ইচ্ছা করলে সোপ বেস ব্যবহার করতে পারেন, তবে সোপ বেস যেহেতু সব জায়গায় পাওয়া যায় না, তাই আপনি চাইলে সোপ বেসের পরিবর্তে এই পেয়ার সাবানটি ব্যবহার করতে পারেন। আমি এবার এই সাবানটিকে একটি কুড়ুনিতে করে কুড়ে নেব। এবারে আগুনের উপর একটি সসপ্যান বসিয়ে তার মধ্যে জল দিয়ে প্রথমে জলটিকে একটু গরম করে নেব। এবার গরম জলের উপর খুব সাবধানে সেই সাবানের কুচি রাখা বাটিটি বসিয়ে দেব, যাতে করে সাবানটি গলে তরল হয়ে যায়। এখানে কিন্তু একটি বিষয় আপনাকে খেয়াল রাখতে হবে, সাবান কখনোই ডিরেক্ট আগুনে বসিয়ে গরম করা চলবে না। তাই জলের উপর বসিয়ে গরম জলের তাপেতে সাবানটিকে গোলাতে হবে। এখন এখানে সাবানটি সম্পূর্ণ গলে তরল হয়ে গেছে, তাই আগুন থেকে সরিয়ে নেব। এবার এখানে লাগবে ভিটামিন ই ক্যাপসুল। আমি এবার এই ক্যাপসুলটি কেটে সাবানের সাথে মিশিয়ে দেব। এবার এর মধ্যে দেব সেই নিম পাতার পেস্ট।
এখন এখানে নিম সাবান তৈরির ফর্মুলা রেডি। এবার লাগবে ছাঁচ। আপনার কাছে সাবানের ছাঁচ না থাকলে ছোট সাইজের বাটি বা কোনো পাত্র নিয়ে নেবেন। এবার এই ছাঁচ এবং বাটিগুলিতে অল্প একটু নারকেল তেল মাখিয়ে নেব, যাতে করে পরবর্তীকালে ছাঁচ থেকে সাবান তুলতে সুবিধা হয়। এবার ছাঁচ এবং পাত্রের মধ্যে এই ফর্মুলাটি ঢেলে দেব। এরপর এগুলিকে এইভাবেই দু ঘন্টার জন্য রেখে দেব। এবার দেখুন দু ঘন্টা পরে এগুলি একদম বসে গেছে। আমি এবার এগুলিকে তুলে নেব। এখন এখানে দাদ হাজা চুলকানি এবং ত্বকের যে কোনো সমস্যার সমাধানে বাড়িতে তৈরি নিম সাবান সম্পূর্ণ রেডি। এবার স্নানের সময় প্রতিদিন এই সাবান ব্যবহার করলেই ত্বকের যাবতীয় সমস্যা মিটে গিয়ে ত্বক উজ্জ্বল এবং ফর্সা হতে শুরু করবে। তাহলে এই পর্যন্ত ছিল আজকের বিষয়। ভিডিওটি এখানেই শেষ করছি। এখন একটি লাইক করে দিন, বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দিন এবং আপনার মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন।